হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন রিভিউ করতে চলেছি। যারা ডিপ্রেশনে ভুগতেছেন, ডিপ্রেশনের কারণে আপনি কোনো কাজে মন বসাতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আজকে যে মেডিসিনটি রিভিউ করতে চলেছি সেটির নাম হলো losita. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। এটি সাধারণত পাঁচ মিলিগ্রাম এবং দশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায়। Losita হলো একটি ট্যাবলেট জাতীয় ঔষধ যার সক্রিয় উপাদান হলো এসিটালোপ্রাম, অর্থাৎ প্রতিটি losita ট্যাবলেটে এসিটালোপ্রাম নামক কেমিক্যাল দ্বারা প্রস্তুত করা হয়েছে। এটি এসএসআরআই গ্রুপের একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট গ্রুপের ঔষধ যা মস্তিষ্কের সেরোটোনিন নামক রাসায়নিকের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি সাধারণত ডিপ্রেশন, অ্যাংজাইটিক ডিসঅর্ডার এবং প্যানিক ডিসঅর্ডার এর চিকিৎসায় ব্যবহৃত করা হয়। চলুন দেখে আসি ডিপ্রেশনের কারণে কি কি হতে পারে। ডিপ্রেশন একটি মানসিক স্বাস্থ্য সমস্যা যা শারীরিক ও মানসিক উভয় দিকে প্রভাব ফেলে। ডিপ্রেশনের কারণে মানুষের যৌন সমস্যা দেখা যায়। ডিপ্রেশনের সময় শরীরের কর্টিসল এর মাত্রা বেড়ে যায় এবং সেরোটোনিন এবং ডোপামাইন ও টেস্টোস্টেরনের মতো হরমোনের মাত্রা কমে যায়। এই হরমোনগুলো যৌন ইচ্ছা এবং যৌন কার্যক্ষমতা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই losita ট্যাবলেটটি গ্রহণের ফলে আপনার ডিপ্রেশন কমে যাবে, যার ফলে আপনার শরীরে সেরোটোনিন, ডোপামাইন ও টেস্টোস্টেরনের হরমোনের মাত্রা বেড়ে যাবে, যার ফলে যৌন চাহিদা বৃদ্ধি পাবে এবং আপনি দীর্ঘ সময় সঙ্গিনীর সাথে যৌন কাজে লিপ্ত থাকতে পারবেন। দ্বিতীয়ত বলবো, যাদের অ্যাংজাইটিক ডিসঅর্ডার আছে। অ্যাংজাইটিক ডিসঅর্ডার আমরা কাদেরকে বলি? অ্যাংজাইটিক ডিসঅর্ডার হলো একগুচ্ছ মানসিক অবস্থা যেখানে ব্যক্তি অতিরিক্ত এবং অনিয়ন্ত্রিত উদ্বেগ ও ভয় অনুভব করে। এই উদ্বেগ প্রায় বাস্তব জীবনের পরিস্থিতির সাথে অসামঞ্জস্যপূর্ণ হয় এবং দীর্ঘ সময় ধরে চলতে থাকে। এটি শুধুমাত্র সাধারণ চিন্তা বা উদ্বেগ নয়, বরং এটি গুরুত্বপূর্ণ মানসিক স্বাস্থ্য সমস্যা। এই losita ট্যাবলেটটি খাওয়ার পরে এসব সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। তৃতীয়ত বলবো, যাদের প্যানিক ডিসঅর্ডার আছে, কি কি লক্ষণ পেলে আমরা বলবো প্যানিক ডিসঅর্ডার। হঠাৎ করে তীব্র ভয় বা আতঙ্কের অনুভূতি হয়, যা প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাক নামে পরিচিত। প্যানিক অ্যাটাকের সময় শারীরিক লক্ষণ যেমন বুকে ব্যথা, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মাথা ঘোরা ইত্যাদি দেখা যায়। ব্যক্তি ভবিষ্যতে আরও প্যানিক অ্যাটাক হওয়ার ভয়ে থাকেন। আপনার এসব সমস্যার কোনো একটি দেখা দিলে আপনি এই losita ten ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে পারেন। এই losita ten ট্যাবলেটটি কীভাবে খাবেন? সাধারণত প্রাপ্ত